আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার শেষ সময়ের প্রস্তুতির জন্য আশিটা গুরুত্বপূর্ণ কমন উপযোগী সাধারণ জ্ঞান প্রশ্ন। নাম্বার ওয়ান, জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবস হিসাবে কোন দিনটিকে স্বীকৃতি দেয়? আটই মার্চ। রবি শস্য বলতে কী বোঝায়? শীতকালীন শস্য। কম্পিউটার একটি হিসাবকারী যন্ত্র। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চন্দ্র অবস্থান করে তখন সূর্যগ্রহণ হয়। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাজন। কয়লা উৎপাদনে বিশ্বে প্রথম হচ্ছে চীন। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। লালবাগ দুর্গের পূর্ব নাম ছিল আওরঙ্গাবাদ দুর্গ। সোনারগাঁও এর পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। ঢাকার চক্রে মসজিদের নির্মাতা কে? শায়েস্তা খান। অষ্টম শতাব্দীতে নির্মিত শালবন বিহার কোথায়? ময়নামতিতে। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং। ভানু সিং কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ফণী মনসা কাব্যের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। কোনটি পদার্থ নয়? আলো পদার্থ নয়। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা বেশি? কালো। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? অ্যালুমিনিয়াম। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল বালি। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে লাল আলোতে। সিস্টোলিক চাপ বলতে কি বোঝায়? এটা হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন চাপ। কোনটি বায়ুবাহিত রোগ? হাম। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? ফ্যাদোমিটার দিয়ে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ট্যাকোমিটার। প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক হচ্ছে বেশি হয়। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন পদার্থে। কোন রঙের বস্তুর শোষণ ক্ষমতা কম? সাদা। বাংলাদেশের প্রশস্ততম নদী হচ্ছে মেঘনা। গঠন অনুসারে বাক্য কত প্রকার? তিন প্রকার। সমস্যা সমাধানের জন্য বিশেষ অনুক্রমে সাজানো কম্পিউটার নির্দেশককে বলা হয় প্রোগ্রাম।
যখন সূর্য ও চন্দ্রের মধ্যে পৃথিবী অবস্থান করে তখন বলে চন্দ্রগ্রহণ। সূর্যের আয়তন পৃথিবী অপেক্ষা ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন গুণ বড়। প্রশস্ত মোহনাকে বলা হয় নদী সঙ্গম। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় চোদ্দই ডিসেম্বর। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা হচ্ছে বেঙ্গি ভ্যালি। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। মিসিসিপি মিসৌরি নদীর একত্রে দৈর্ঘ্য প্রায় সাত হাজার পাঁচশো এক কিলোমিটার। পৃথিবীর উচ্চতম রাজধানী হচ্ছে লাপাজ। পৃথিবীতে প্রধান তামা উৎপাদনকারী দেশ হচ্ছে চিলি। জাতীয় জাদুঘরের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। সাত গম্বুজ মসজিদটির নির্মাতা শায়েস্তা খান। নোয়াখালীর পূর্ব নাম সুধারাম। ঢাকার ছোট কাটরা নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলাদেশের কোথায় মৌর্য শিলালিপি পাওয়া গেছে? এটা হচ্ছে বগুড়ার মহাস্থানগড়ে। শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদী হতে। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরামে। কোনটি বেশি স্থিতিস্থাপক? ইস্পাত। সমাজের ভিত্তি কোনটি? ঐক্য। ঐক্য হচ্ছে সমাজের ভিত্তি। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। বায়োগ্যাস প্লান্টে গোবর ও পানির অনুপাত ওয়ান is to two. মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে বায়ুর নাইট্রোজেন। নিচের কোন উদ্ভিদটিতে ক্লোরোফিল নেই? ব্যাঙের ছাতা। কোন হরমোনের অভাবে ডায়াবেটিক্স রোগ হয়? ইনসুলিন। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। কোন মৌলিক পদার্থ পৃথিবীতে বেশি আছে? অক্সিজেন। কোনটি রাসায়নিক পরিবর্তন নয়? বরফকে পানিতে পরিণত করা। কম্পিউটারের মেকানিক্যাল ডিভাইসকে কি বলা হয়? হার্ডওয়্যার। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর আমেরিকায়। পৃথিবীতে সর্বোচ্চ কার্বন ডাই অক্সাইড নিঃসরণকারী দেশ যুক্তরাষ্ট্র। দারফুর কোথায় অবস্থিত? সুদানে। ইউরোপি ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। মুক্তিযুদ্ধকালীন ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টরের অধীনে ছিল। কোন আরব দেশ স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। বাংলাদেশের সবচেয়ে প্রশস্ত নদী মেঘনা। প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল কত? পাঁচ বছর। ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেন মির্জা গোলাম পীর।
ফকিররা কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছে? সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ পর্যন্ত। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিস। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ ভিয়েতনাম। আগরতলা ষড়যন্ত্র মামলা কত সালে দায়ের করা হয়? উনিশশো আটষট্টি সালে। Thank.